খোসা সমেত পাঁচমিশালী তরকারির জন্য লম্বা লম্বা করে আলু, ঝিঙে, উচ্ছে, পটল, পেঁপে, বরবটি, শসা এগুলো সব খোলা সমেত কেটে নিয়েছি। তেল গরম হয়ে এলে সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে একটু নেড়ে নিতে হবে যতক্ষণ না নরম হয়ে আসছে। তো পেঁয়াজটা নরম হয়ে এলে আলু, উচ্ছে, পটল যে সমস্ত বাকি সবজিগুলো সেগুলো সব দিয়ে নাড়তে হবে যতক্ষণ না জল বেরোচ্ছে। অল্প অল্প জল বেরিয়ে এলে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষে বাটা আর অল্প পরিমাণে জল, যাতে না মশলাটা লেগে যায়। পরিমাণ মতন লবণ দিয়ে কষাতে হবে যতক্ষণ না এর জল বের হচ্ছে। আর ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হচ্ছে। আর পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে ফুটতে দিতে হবে। তা ফুটে এলে আলু সবজি সিদ্ধ হয়ে এলে ওপর থেকে চিনি ছড়িয়ে নামিয়ে নিলেই খোসা সমেত পাঁচমিশালি তরকারি তৈরি।